ওমা, যে সমস্ত রমণীগণের বাঁশি বা বেজেও স্বামীগণ যেতে দিল না, ঘরের দরজা বন্ধ করে রাখল, তারা নিজে নিজের প্রাণ ত্যাগ করলো। বলে যে দেহ নিয়ে স্বামী আমাকে ফুর্তি করবে বলে এ দেহ গোবিন্দ সেবায় লাগতে দিল না, এই দেহে প্রাণ রেখে লাভ নেই, তা নিজে নিজের প্রাণ নিয়ে চলে গেল। হম
শুধু ভরে যায়।
হ্যাঁ, চলে গেল। ওমা, তত না ফেরি সখিনী মেলি কেহ কাহ কি পথ না হেরি। ওমা, সব থেকে বড় আশ্চর্যের বিষয় কি ছিল জানেন? ঘরে দরজা খুলে দেখলে স্বামীগণ আর প্রাণ নেই। রমণীগণের চরণ জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, ওগো তোমরা গোবিন্দের চরণ পেলে বলো আমাদের গতি কি হবে? দেখো সকল গোপীগণ একই রাস্তা দিয়ে হাঁটছে। ওমা, সব থেকে বড় আশ্চর্যের বিষয় কি ছিল জানেন? একই রাস্তা দিয়ে যে যার মতো হাঁটছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। মা, কি বড় আশ্চর্যের ব্যাপার! এখানে জগৎকে শিক্ষা দিল মা, একই রাস্তা দিয়ে হাঁটছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তুমি যেদিন ভবনদীর কিনারায় দাঁড়িয়ে থাকবে, তোমার নিজের স্বামী তোমার পাশে দাঁড়াবে, তুমি চিনতে পারবে না এটা আমার স্বামী ছিল, এটা আমার সন্তান ছিল, কেউ কাউকে চিনতে পারবে না। এ বড় আশ্চর্যের কথা, একই সঙ্গে দাঁড়িয়ে থাকবে, কেউ কাউকে চিনতে পারবে না, কোনটা স্বামী, কোনটা স্ত্রী, কোনটা পুত্র, কোনটা কন্যা। সবাই বলবেন ত্রাহিমাং ত্রাহিমাং ত্রাহিমাং, আমায় বাঁচাও, আমায় বাঁচাও, যার যার তার তার। ওমা, তুমি যদি সেদিন তোমার ছেলেকে চিনতে পারতে তাহলে বলতে, তোমার জন্য আমি ভগবানের সেবা করতে পারিনি, দাও আমাকে আমার পাপের ক্ষমা দাও। কেউ কাউকে চিনতে পারবে না, কেউ কাউকে চিনতে পারবে না, একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, যার যার তার তার, নিজের নিজের জীবন নিয়ে জীবন বাঁচাবে। ভগবানকে বলবেন ত্রাহিমাং, উদ্ধার করো আমাকে, আমাকে উদ্ধার করো, আমাকে উদ্ধার করো। কে স্ত্রী, কে পুত্র, কে কন্যা, একই পাশে দাঁড়িয়ে থাকবে। এই যে আমরা যেরকম বসে আছি এরকম নিজের নিজের সবাই দাঁড়িয়ে থাকবে, কেউ কাউকে চিনতে পারবে না। ওমা, একবার রাত্রিবেলায় ঘুমানোর সময় এই কথাটা ভাবিয়ে, কালকেই বাঁশি বাজলে মরে যাবেন, চলে যাবেন পৃথিবী ছেড়ে, আর দেখা হবে না, এ দেখাই শেষ। এই জন্মে তুমি আমার স্ত্রী অভিনয় করছো, এটা নাট্যমঞ্চ। এ জন্মে তুমি আমার স্ত্রী, পরের জন্মে তোমার জন্ম কোথায় হবে, আমার জন্ম কোথায় হবে কেউ জানে না।
এই জন্মে তুমি আমার বাবা, পরের জন্মে তোমার জন্ম অন্য জায়গায় হবে। আমি যদি জলে জন্মি তাহলে জলজ প্রাণী আমার বাবা হবে, যদি পশুকুলে জন্মি তাহলে পশু আমার বাবা হবে। পরের জন্মে কে বাবা হবে, কে কার মা হবে কেউ জানে না। এই জন্য এই জন্মেই সম্পর্ক শেষ। তবে একটা কথা মনে রাখবে, শাস্ত্রে বলছে ব্রহ্মবৈবর্ত পুরাণে যদি কোনো স্বামী স্ত্রী একসঙ্গে কৃষ্ণ ভজন করে, একনিষ্ঠ কৃষ্ণ ভজন করে মরতে পারে, তাহলে এ জন্মে তারা স্বামী স্ত্রী, পরের জন্মে ওখানে গিয়ে তারা স্বামী স্ত্রী রূপে থাকবে। কিন্তু এটা খুব মুশকিল, কারণ মনে মনে মন মিল হতে হবে। দুজনের মন একত্রিত করা, ওরে বাবা, খুব কঠিন। হুম, আপনারা তো সংসার করছেন, যারা পাঁচ দশ বছর থেকে সংসার করছে, যারা নতুন বউ তারা বুঝবে না, যারা পাঁচ বছর দশ বছর থেকে সংসার করছেন তাদেরকে বলছি, মায়েরা বলেন, এক মন হতে পেরেছেন? আপনার মন এক কথা বলে, হুম, বাবাজির মন আর এক কথা বলে, হুম, বাদ দিচ্ছে। আগে বলতাম, এখন বলি না। ও মা, আমার কথা বুঝতে পারছেন না? স্বামী স্ত্রী এজন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। আমরা তো শুধু বিয়ে করেছি দেহ তৃপ্তি দেওয়ার জন্য, এটার জন্য সংসার নয়। সন্তান উৎপাদন করার জন্য সংসার নয়। কৃষ্ণ ভজনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। কিন্তু কয়জন পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। ভজন করার মানসিকতা নিয়ে কেউ আসে না, খুঁজে পাওয়া যায় না, মুশকিল। হুম, কোথায় ভজন করবে, স্বামী স্ত্রী ভজন করবে, কৃষ্ণ ভজন করবে, এমন মেয়ে খুঁজে পাওয়া যায় না। স্বার্থপর, বিয়ের পরে স্বার্থপর হয়ে যায়। মায়ের বাড়িতে ভালো থাকে, বিয়ে হয়ে গেলে স্বামী মাকে টাকা দিচ্ছে, বাবাকে টাকা দিচ্ছে, ভাইকে টাকা দিচ্ছে, শুরু হয়ে গেল কাছকাছালি, স্বার্থ হয়ে গেল। কৃষ্ণ ভজনের উদ্দেশ্যে কোনো নারী আসে না। পুরুষও কৃষ্ণ ভজনের জন্য নারী নিয়ে আসে না, পাওয়া যায় না, মুশকিল। কোটিতে গুটি দুই একটা পাওয়া যায়, এক কোটি খুঁজলে দুই একটা পাওয়া যাবে, যারা স্বামী স্ত্রী একত্রে ভজন করছেন। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা এক জন্মের নয়। হুম, স্বামী স্ত্রীর সম্পর্কটা এক জন্মের নয়, বহু জন্মে, বহু জন্মে। হুম, সকল গোপিকাগণ গোবিন্দের চরণে গিয়ে দাঁড়িয়েছেন, পরীক্ষা করছেন। বলো বলো কৌহে গোপী কিসে লাগিয়ে গহন বনে এলি হে?
কহে গোপী কিসে লাগিয়ে গহন বনে এলে,
যাও যাও গোপী ঘরে ফিরে যাও, পতি সেবা করো হে গোপী।
কিসে লাগি গহন বনে এলে,
নিজ পতি ছাড়ি যেবা পরপতি ভজে, সে যে নরকে পুরে মজে হে গোপী।
কিসে লাগি গহন বনে এলে,
সতী নারীর পতি সেবা এ যে কুল ধর্ম হে গোপী।
কিসে লাগি গহন বনে এলে।
ওমা কি বলল? সতী নারীর পতি সেবা কুল ধর্ম। স্বামী স্ত্রীর কাছে দেবতা। হ্যাঁ, তবে স্বামীকেও কিন্তু দেবতা হতে হবে। খালি স্বামী হলে হবে না, পুরুষ হলে হবে না, তাকে দেবতার মতো আচরণ হতে হবে। কোন স্বামী যদি ভালো হয় তার স্ত্রী ভালো হবে। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, গিন্নির দোষে গৃহ নষ্ট, লক্ষ্মী ছেড়ে যায়। স্বামী যদি ভালো হয়, হ্যাঁ, স্বামী যদি এরকম হয়, একাদশীর দিন একেবারে পোলট্রি নিয়ে এসে বলছে, এই দে রান্না করে দে, তুই একাদশী করবি কর, আমাকে রান্না করে দে, তাহলে এমন অসুর স্বামীর নয়। কোন স্বামী? স্ত্রীর কাছে স্বামী দেবতা হবে কখন? যখন স্বামীর আচরণ দেবতার মতো হবে। আর ওই চুয়ানি খেয়ে এসে বলে, এই পোলট্রির মাংস রান্না করে দে, ওরকম স্বামীর না। হুম, সতী নারীর পতি সেবা, তাহলে সতী নারীকে সতী হতে হবে। নারী যদি সতী হয়, মরা দেহে প্রাণ ফিরায়, জানেন না? ও মায়ের জানেন তো? মায়েদের এত ক্ষমতা দেওয়া হয়েছে নারীদের। হ্যাঁ, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, কোন স্বামী যদি কৃষ্ণ ভক্ত হয়, এ মায়েরা শুনে যান, স্বামী যদি কৃষ্ণ ভক্ত হয়, স্ত্রীকে আর কোনো পূজা করতে হবে না, শুধু স্বামী সেবা করে ভগবানের চরণ পেতে পারবে।
হরিবল।
খালি ঝগড়া করলে হবে না। আরে আরে।